এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পাঁচটির ছবি। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। তুফান মুক্তির পরে বাংলাদেশে ছবি নিয়ে দর্শকদের সাড়ায় মুগ্ধ সিনেমা সংশ্লিষ্ট মহলের মানুষ। ঢাকার Star Cineplex, Blockbuster cinema hall, Lion cinema hall সহ মধুমতি সহ দেশজুড়ে একশো বিশটির বেশি প্রেক্ষাগৃহে চলছে শাকিব খান অভিনীত এই চলচ্চিত্রটি। মুক্তির দিন থেকে শুরু করে এখন পর্যন্ত একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে তুফান। সম্প্রতি এক সাক্ষাৎকারে তুফান সিনেমা প্রসঙ্গে মিমি চক্রবর্তী বলেন, অনেকদিন পরে বাণিজ্যিক বাংলা ছবির গান এত জনপ্রিয় হলো। তুফান শাকিব খানের ছবি জেনেই কাজ করেছি আমি, কিন্তু ছবির মেকিং এত ভালো হবে ভাবিনি। পরিচালকের ভাবনায় শাকিব খান একদম আলাদা হয়ে এসেছে। এ ছবি বাংলাদেশের বিশ বছরের রেকর্ড ভেঙেছে। এই অভিনেত্রী জানান, শুধুমাত্র তুফান সিনেমা দেখার জন্য বাংলাদেশের নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য লোক নাচে, আর কলকাতায় এ গান শুনে মানুষ খারাপ মন্তব্য করতে ব্যস্ত। বাঙালিরা নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলেছে বাণিজ্যিক সিনেমা দেখে না, তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখেছে?